আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনারা দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা জানুন যে দীর্ঘদিন যাবত ধরে কিন্তু আমি মুরগি একটা ছোটো মোটো ফার্ম দিছি, বেশি না, দেশি মুরগির। হ্যাঁ, এই অনুপাতে কিন্তু আমার মুরগিটি বড় হইছে, দুইটা মুরগি ডিম দিছে। ডিম দেওয়ার পরে একটা মুরগির ডিম কিন্তু আমি খাইছি নিজে ফ্যামিলির লইয়া। এরপরে একটা মুরগি যে ডিম দিছি এটা কিন্তু রাখিয়া দিছি, এর মধ্যে কয়টা খাইছি কম দিয়া বাচ্চা ফুটাইম বুঝুন, মানে নিয়ত করছি ছয়টা ডিম দিয়া বাচ্চা ফুটাইম, দিই কয়টা ফুটাইতে পারে। এই বন্ডি কিন্তু একটু ভিজা আছে, রোদের মধ্যে একটু শুকাইছি, শুকাই কিন্তু বাজার থেকে একটা ক্যারেট কিনে আনছি, আইনে ক্যারেটের মধ্যে বন্ডি দিছি, যাতে মনে করুন সুন্দর করে একটা উম টুম দিয়ে বাচ্চাটা ফুটাই ফুটাইতে পারে। এই যে এটা আমার মুরগি মুরগাটি একটু দোয়া করুন যে মাশাআল্লাহ কইন যে। একটা পুরান কাপড় আছেন বাসাতে, এই কাপড়টা বিছাইয়া দিছি, দিয়া অন কিন্তু মুরগির ডিমটি বয়া দেন। এই যে দেখুন আনছি বাসার থেকে, আম্মা কইতাছে অত কম দিয়ে বয়াইতাছস, আমি কইছি দেখো কয়টা ফুটে আগে। হ্যাঁ, এই যে ছয়টা দিয়া বিসমিল্লাহ কয়ে আল্লাহর নামে কিন্তু এটি বয়াই দিছি আমি, এই যে মুরগিটারে দিয়া। হ্যাঁ, অন দেখুন এই যে কয়দিন আগে তো দেখছিলেন, হ্যাঁ কিন্তু ছয়টার মধ্যে তিনটা লয়ে উঠছে, মানে চারটা ফুটছিন, একটা মইরা গেছে গা, কি কারণে জানি না, যাই হোক কপালে দিছিন তিনটা লয়ে উঠছে। হ্যাঁ, দেখুন আল্লাহ এটি নষ্ট হইলো। আপনারা আমার সাথে থাকুন যে পরবর্তীতে আসলে আর কি কি করি আমি এটি দেখতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।